আচ্ছা দর্শক বন্ধু, আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে ফোন ছাড়া আপনি 5 মিনিট থাকতে পারেন না? ফোন না থাকলে প্রচণ্ড অস্থির অস্থির লাগে, কোনো কিছু সাবজেক্টের প্রতি মনোযোগ কমে যায়, মাথা ভার লাগে। আপনি হয়তো ভাবছেন বা আপনারা হয়তো ভাবছেন যে এটা কি আমাদের দুর্বলতা? তার উত্তরটা হবে দর্শক বন্ধু না। তার কারণটা কি? এটা আমাদের মোবাইল অ্যাডিকশান, আর এটা সরাসরি আপনার ব্রেনে গিয়ে আঘাত করছে এবং তার সাইকোলজির দিকটাকে বদলে দিচ্ছে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং আমি আপনাদের জানাবো মোবাইল কিভাবে ব্রেনকে আসক্ত করে, ব্রেনের কোন কোন অংশে ক্ষতিগ্রস্ত হয়, কেন মন শান্ত থাকে না, আর কিভাবে ব্রেনকে রক্ষা করা যাবে। এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, এটা আপনার ভবিষ্যৎ ব্রেনকে বাঁচাতে পারে। নমস্কার দর্শক বন্ধু, নমস্কার। আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আপনাদেরই চ্যানেলে, আলোর দিশারী যে চ্যানেলের নাম দিয়েছি, অর্থাৎ অজানাকে জানা। আমরা প্রত্যেকে মোবাইল ইউজ করি, কিন্তু আমরা কিন্তু জানি না এটা সেই সাইকোলজিক্যাল মতে, স্পিরিচুয়াল মতে কিভাবে এটা আমাদের জীবনে এফেক্ট ফেলে, সেই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। আমি তো আপনাদের সঙ্গে রয়েছি, আপনাদের কেউ তো আমার সঙ্গে যুক্ত হতে হবে। দেরি না করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করুন, লাইক করুন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। এবার দর্শক বন্ধু, মূল আলোচনাতে আমি আসব। আমাদের ব্রেনের মূল কাজ কি? আমাদের ব্রেনের মূল কাজ হলো আনন্দ খোঁজা, কষ্ট এড়ানো। ব্রেন আনন্দ পায় তখনই যখন ডোপামাইন হরমোন থেকে কিন্তু ব্রেন আনন্দ পায়। আর চাই সিগন্যাল। যেমন দেখবেন মোবাইলে আমরা আসক্ত হই কীরকমভাবে, মোবাইলের লাইট, সাউন্ড, নোটিফিকেশান, রিলস এগুলো দেখতে আমরা আপ্লুত হই বা আনন্দ পাই। এর সবের পেছনে একসাথে থাকে এই ডোপামাইন হরমোন। ব্রেন ভাবে এটাই হলো আমাদের আনন্দ। এখন প্রশ্ন হলো দর্শক বন্ধু, মোবাইল কেন ড্রাগের মতো কাজ করে? যেমন ড্রাগস মিনস সিগারেট, অ্যালকোহল বা ওষুধপত্রের কিছু জিনিস রয়েছে যেগুলোকে ড্রাগস বলা হয়, ঠিক তেমনই এ মানব জীবনে mobile equals to digital drugs. মোবাইলকে আখ্যা দেওয়া হলো ডিজিটাল ড্রাগস হিসাবে। প্রতিবার আপনারা আমরা স্ক্রল করছি, স্ক্রল করে ছোট ছোট আনন্দ আমরা এনজয় করছি, আবার চাইছি সেগুলো। এই প্রক্রিয়াটাকে বলা হয় ডোপামিন লোভ। যত বেশি আপনি দেখবেন তত বেশি ব্রেন এগুলোতেই অভ্যস্ত হয়ে যাবে। আর এই মোবাইল অ্যাডিকশনটা প্রতিটা মানব জীবনের 6টি বিগ পরিবর্তন নিয়ে আসে। সেই 6টার মধ্যে ফার্স্ট বা 1 নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো প্রিফ্রন্টাল কর্টেক্সটা দুর্বল হয়ে যায়। কীরকম সেটা? যেমন দেখবেন পড়াশোনায় মন বসে না, আপনার পড়াশোনার চাপ আছে, আপনার সংসারে কাজ আছে, আপনার বাড়িতে কাজ আছে, কিন্তু সমস্ত কাজ ফেলে আপনাকে দেখতে হয় মোবাইল। অর্থাৎ 1 নম্বর পয়েন্টটা হলো প্রিফ্রন্টাল কর্টেক্স সেকেন্ড কি আছে? সেকেন্ড হলো অ্যাটেনশন স্প্যান। অ্যাটেনশন স্প্যান কমে যায়। কীরকম সেটা? 5 মিনিটেও আপনার মনকে আপনি টিকিয়ে রাখতে পারবেন না। ধৈর্যের লিমিটটা পুরো শেষ হয়ে যায়। অর্থাৎ যে ধৈর্য বা কন্ট্রেশন, এই ধৈর্যের জায়গাটা টোটাল কিন্তু আমাদের শেষ হয়ে যাচ্ছে। 3 নম্বর, মেমোরি পাওয়ার কিন্তু আমাদের প্রচণ্ডভাবে কমে। মেমোরি পাওয়ার অর্থাৎ দেখবেন নামগুলোকে ভুলে যাওয়া, কাজগুলোকে ভুলে যাওয়া, মেমোরিতে উল্টোপাল্টা নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আসা, ধৈর্য কমে যাওয়া, ক্ষিপ্রতা, এই টোটাল সাবজেক্টগুলো কিন্তু মোবাইল অ্যাডিকশানের ফলেই হয়। 4 নম্বর হলো ইমোশনাল কন্ট্রোল নষ্ট করে। ইমোশনাল কন্ট্রোল কীরকম? দেখবেন অল্পেতেই আপনি রেগে যাচ্ছেন, অল্পেতেই আপনি রেগে যাচ্ছেন, ছোটোখাটো বিষয়ে অ্যাংজাইটি আপনাকে গ্রাস করছে, ডিপ্রেস ফিলিং আপনার মধ্যে চলে আসছে। 5 নম্বরটা কি? Dopamine resistance. Dopamine রেজিস্ট্যান্সটা কীরকম? দেখবেন যে কোনো সাবজেক্টে আপনি আগের মতো আর সেই অনুভূতিটা আর পাচ্ছেন না, আগের মতো সেই আনন্দটা আর পাচ্ছেন না, কোথাও যেন হারিয়ে ফেলছেন, আরও বেশি করে আপনি ফোনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন। Mobile phone equals to digital drug, সে কিন্তু আপনাকে টানছে। আর 6 নম্বরটা হলো ব্রেন ফাটিগস। এটা কি? মাথাটা ভার হয়ে যাচ্ছে, ব্রেনটা ফগ হয়ে যাচ্ছে। অর্থাৎ এগুলো কিন্তু আমাদের অলসতা নয়, এগুলো হলো পিওর সাইকোলজি। এবার সাইকোলজিক্যাল কি ব্যাখ্যা রয়েছে? সাইকোলজিক্যাল বলছে যে মোবাইলের স্ক্রিন থেকে ব্লু লাইট নির্গত হচ্ছে, ব্লু লাইট, আর সেই ব্লু লাইট মেলেটোনিন হরমোনটাকে নষ্ট করছে। এই মেলেটোনিন হরমোনটা না থাকলে দেখবেন সঠিকভাবে ঘুম আসছে না, ব্রেন ঠিকভাবে রিপেয়ার হচ্ছে না, স্ট্রেস মানে চাপটা প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে। তাই রাতে ফোন দেখা মানেই ব্রেনের স্লো পজিশন বা স্লো পয়জন। রাতে যদি কেউ ফোন দেখে সেটা কিন্তু হয়েছে আপনার ব্রেনের স্লো পয়জন। এবারে এই মোবাইল অ্যাডিকশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, এগুলো কীরকম বিষয়? মোবাইল যদি আপনি বেশি দেখেন আপনার ব্রেনের ওভার স্টিমুলেটেড হয়ে যাবে, নার্ভাস সিস্টেমটা শান্ত হতে পারবে না কোনোভাবেই। তার ফলে কি হবে? আপনার বিভিন্ন বিষয়ে প্যানিক চলে আসবে, হার্টবিট প্রচণ্ডভাবে বেড়ে যাবে। যেমন অনেকেই দেখবেন ফোন যদি সে হাত থেকে ছাড়ে প্রচণ্ডভাবে তার মধ্যে অস্থিরতা চলে আসে। এটা কিন্তু সম্পূর্ণভাবে উইথড্রয়াল সিস্টেম। এবার এর পিছনে সায়েন্স কি ব্যাখ্যা দিচ্ছে? সায়েন্স ব্যাখ্যা দিচ্ছে যে 5 আওয়ার্স মানে 5 ঘন্টা স্ক্রিন টাইম, যদি আপনি 5 ঘন্টা যদি স্ক্রিনের দিকে লক্ষ্য রাখেন তাহলে আপনার 40% কমে যাবে। এটা আমি না, সায়েন্স বলছে, 40% কমে যাবে স্লিপ, অর্থাৎ ঘুমেতে প্রচণ্ড পরিমাণে আপনাদের ব্যাঘাত চলে আসবে, ব্রেন নিজেই অ্যাডিকশন শিখে ফেলে যাবে, নিজেই অ্যাডিক্টেড হয়ে যাবে, এটা সায়েন্স বলছে। এবার এখন প্রশ্ন হলো যে কিভাবে এটা হয় আকৃষ্ট, সেটা আমি আপনাদের ব্যাখ্যা করলাম। এখান থেকে বেরোনোর রাস্তা কি?
এই মোবাইল অ্যাডিকশান থেকে ব্রেনকে বাঁচানোর রাস্তাটা কি আছে? এই মোবাইল অ্যাডিকশান থেকে ব্রেনকে বাঁচানোর একমাত্র রাস্তা হলো প্রতিদিন মর্নিংয়ে 1 ঘন্টা নো মোবাইল। প্রতিদিন মর্নিং মানে ঘুম থেকে উঠে 1 ঘন্টা টোটাল মোবাইলে টোটাল আপনারা হাত দেবেন না। কোনো কিছু খাদ্য ভাব মানে কোনো কিছু খাবার খাবার সময় কোনো রকম মোবাইল ফোন ইউজ করবেন না। প্রয়োজনে রাত 9টার পর থেকে আপনার মোবাইলের স্ক্রিনটাকে অফ করে রাখবেন এবং প্রতিদিন হাঁটাটাকে আপনারা প্র্যাকটিস করবেন। প্রকৃতির যে আলো, প্রকৃতির আলোটাকে নেওয়ার চেষ্টা করবেন। একদিনে অর্থাৎ আপনাদের কাজগুলোকে ভাগ করে নেবেন, এক এক দিনে এক এক রকমের কাজ করবেন। যদি এগুলো আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে আপনার ব্রেনের ডোপামাইন পুরো রিসেট হয়ে যাবে। অর্থাৎ যেটা ডোপামাইন আপনাদের সমস্যা তৈরি করছিল, এই ডোপামাইন পুরো রিসেট করে দেবে আপনাদের ব্রেনটাকে। তো এখন প্রশ্ন হলো দর্শক বন্ধু, প্রতিটা জিনিসের কিছু ভালো গুণ আছে, কিছু খারাপ গুণ আছে। সেই জন্য মোবাইল কিন্তু খারাপ নয়, অতিরিক্ত মোবাইল ব্যবহার সেটা কিন্তু খারাপ লক্ষণ। আজ থেকে আপনারা সিদ্ধান্ত নিন, মোবাইলকে আপনার হাতের যন্ত্র করুন, আপনি মোবাইলের দাস হবেন না। যদি এই ভিডিওটা আপনাদের মনে লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করুন ব্রেন, ব্রেন লিখে আপনারা কমেন্ট করবেন। আর যদি এই চ্যানেল থেকে আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তার কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সাইকোলজিক্যাল টপিক, স্পিরিচুয়াল গভীর আলোচনা, যেটা আমার চ্যানেলে কন্টিনিউ আমি দিতে থাকছি, এই সমস্ত আলোচনাগুলো যদি আপনারা শুনতে ভালোবাসেন সাইকোলজি বা স্পিরিচুয়াল, তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকার চেষ্টা করুন। আপনাদেরই চ্যানেল আলোর দিশারী চ্যানেল। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অন্যকে সুস্থ রাখবেন।